তো আপনারা যারা প্রিয়জনের ছবি দিয়ে অথবা যে কোনো প্রচার প্রোগ্রামের জন্য আপনারা মগ বানিয়ে নিতে চান, আপনাদের যে কোনো পার্টি অথবা আপনাদের গেট টুগেদার অথবা যে কোনো কর্পোরেট ইভেন্টের জন্য অথবা প্রোগ্রামের জন্য আপনারা চাইলে আমাদের কাছ থেকে মগগুলো বানিয়ে নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে বানিয়ে নিতে পারবেন। আমাদের এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন, তাহলে সব রকম ভিডিওর নোটিফিকেশন আপনারা পেয়ে যাবেন। তো এই ধরনের মগগুলো আপনারা যে কোনো গেট টুগেদার পার্টি অথবা ইভেন্ট অথবা যে কোনো বিজনেস পার্টির পারপাসের জন্য আপনারা কিন্তু একটি স্পেশাল গিফট হিসেবে দিতে পারেন।
এটা।
তো এই ধরনের মগগুলো আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আমাদের কাছ থেকে আপনারা প্রিন্ট সহ যে কোনো আপনার ডিজাইন অথবা লোগো দিয়ে কিন্তু আপনারা এগুলো বানিয়ে নিতে পারবেন। বেশ কিছু মগের ডিজাইন এবং কালেকশন আছে। আমাদের এই ভিডিওর যেই স্ক্রিনে আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেখতে পাচ্ছেন, সেখানে কিন্তু আপনারা SMS করলে আপনার মগের যেই স্যাম্পলগুলো আছে অথবা বিস্তারিত জেনে নিতে পারবেন। আর আমাদের এই ফেসবুক